আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলেজের বন্ধুরা, সবাইকে Health Medicine BD চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগত। বন্ধুগণ, ওষুধ সম্পর্কে সকল তথ্য পেতে এবং বিভিন্ন পরামর্শ জানতে এখনই আমাদের Health Medicine BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সকল প্রকার ওষুধ অবশ্যই নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন বা সেবন করুন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই FML ক্যাপসুলটি নিয়ে। এটি 50টি ক্যাপসুল থাকে। এটি ওরিয়ন ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি প্রোডাক্ট। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে প্রতিটি ক্যাপসুলে 10টি করে ক্যাপসুল থাকে আর প্রত্যেকটি বক্সের দাম 550 টাকা, অর্থাৎ প্রতিটি পাতার দাম 110 টাকা করে। তো আমি আজকে আপনাদের সংক্ষেপে আলোচনা করব এই FML ক্যাপসুলটি নিয়ে। এটি কারা সেবন করতে পারবেন, কাদের জন্য প্রস্তুত করা হয়েছে, এটি খাবার পার্শ্ব প্রতিক্রিয়া কি, এটি খাবার নিয়ম কি, সে বিষয়গুলো আমি আপনাদের সংক্ষেপে তুলে ধরব। এই FML অর্থাৎ ফেরিক মেল্টল হলো একটি আয়রনযুক্ত যৌগ বা অন্ত্রের প্রাচীর জুড়ে আয়রন শোষণের জন্য একটি ট্রান্সফারিন বা ফেরিটিনে স্থানান্তরিত হওয়ার জন্য আয়রন সরবরাহ করে থাকে। এই FML ক্যাপসুলটি এটি প্রস্তুত করা হয়েছে মূলত গর্ভবতী মহিলাদের, অর্থাৎ গর্ভ অবস্থায় বা গর্ভবতী পূর্বে যাদের রক্তশূন্যতা রয়েছে তাদের জন্য এই FML ক্যাপসুলটি প্রস্তুত করা হয়েছে। এই FML ক্যাপসুলটি এটি যেহেতু ফেরিক মেল্টেবল, এটি সেবনের পর এটি অন্ত্রের কোষ দ্বারা শোষিত হয়। এরপর ফেরিক মেল্টল যৌগ থেকে আয়রন মুক্ত হয় এবং শরীরে সঞ্চিত হয়, যা রোগীদের আয়রনের মাত্রা পুনরুদ্ধার করতে সহায়তা করে এই FML ক্যাপসুলটি। এটি হেমোগ্লোবিনের উৎপাদন এবং রক্ত স্বল্পতা ঠিক করতে সাহায্য করে থাকে। তো বন্ধুগণ, বোঝাই যাচ্ছে যে FML ক্যাপসুলটি এটি আসলে মূলত রক্ত স্বল্পতা, যাদের রক্ত কম, যাদের শরীরে রক্তের ঘাটতি রয়েছে তাদের ক্ষেত্রে এটি প্রস্তুত করা হয়েছে। আর এটি মূলত প্রাপ্তবয়স্কদের আয়রনের ঘাটতির চিকিৎসা নির্দেশিত করা হয়ে থাকে। এটি সেবন মাত্রা হচ্ছে প্রত্যেক দিন একটি করে।